স্পিডবোটের কর্মচারী আলম হাসানের নতুন বউকে চিনে ফেললো। বর্তমানে আলম হাসান তার নতুন বউকে নিয়ে গিয়েছিল কক্সবাজার। সেখানে গিয়ে প্রায় প্রচুর ভিডিও আপলোড করেছে আলম হাসান। আলম হাসানের পাশাপাশি আলম হাসানের এক শুভাকাঙ্ক্ষীও ভিডিও করছিল। সেই সময়ই আলম হাসানের নতুন বউকে চিনে ফেলে স্পিডবোটের কর্মচারী। ফেলে জিজ্ঞাসা করতে শুরু করে যে আপনি মুক্তা ভাবি না, আপনাকে আগেও ভাইয়ার সাথে আসতে দেখেছিলাম, কিন্তু এই লোকটাকে চিনলাম না। মূলত সেই শর্তে জানা গেছে আলম হাসানের নতুন বউয়ের আগেও প্রায় অনেক ছেলেদের সাথে লড়াদশা বা রিলেশনশিপে জড়িয়ে থাকার কাহিনী বিদ্যমান ছিল। বর্তমানে আলম হাসানের নতুন বউ এই হোটেলে এসেছে, সেই হোটেলের মালিকও তাকে নিয়ে নানা মন্তব্য করেছে। অনেকেই বলে মানুষ নাকি যায় কক্সবাজার কাঁপাতে আইফোনের জন্য। বর্তমানে আলম হাসানের নতুন বউকে এটাই ইঙ্গিত করছে অনেক দর্শক। মূলত নেট দুনিয়ায় দ্রুত গতিতে ছড়িয়ে পড়েছে আলম হাসানের নতুন বউয়ের সেই ভিডিও। বর্তমানে আলম হাসান তার নতুন বউকে নিয়ে বলেছে এই বিষয়ে যে সে বর্তমানে যেমন আছে আমি তাকে তেমনই ভালোবাসতে চাই। সে বর্তমানে যেমন আছে আমি তার মধ্যে কোনো ধরনের কোনো খারাপ কিছু দেখতে পাইনি। মানুষ কক্সবাজার গেলে সেখানে নাইটি পরে বিভিন্ন খারাপ পোশাক পরে নাচানাচি করে এবং ভিডিও তৈরি করে, সেই জায়গায় সে বাংলার মুসলিম নারী হিসেবে থ্রি পিস পরেই ভিডিও করছে। এতে বোঝা যায় যে সে ভালো মেয়ে, কিন্তু তার অতীত কেমন ছিল এবং কি ভয়ঙ্কর ছিল সেটা আমার দেখার বিষয় নয়। এইসব কথাই বলেছে আলম হাসান। এবং আলম হাসান যে ব্যাংক ভেঙে সেই টাকা দিয়ে আলম হাসানের নতুন বউকে নিয়ে কক্সবাজার ট্যুর দিয়েছে, সেই টাকাটা ছিল শর্মিলার জমানো, সেটা বলেছে আলম হাসানের ছেলে মিহাল এবং সেটা শর্মিলাও স্বীকার করেছে। শর্মিলা জানিয়েছে তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে যে কার টাকা দিয়ে কে ফুটানি করে।